শুভ সন্ধ্যা, আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। আমি দাঁড়িয়ে আছি আমাদের জোড়া মহাদেব মন্দিরে। এখানে প্রত্যেক বছরই রাস পূর্ণিমা উপলক্ষে 2 ঘন্টা হরিনাম সংকীর্তন, তার সাথে বিশাল ভোগের আয়োজন করা হয়। তোমাদেরকে প্রথমে দেখাই যে কিভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে। দেখাবো তোমাদেরকে কোথায় হরিনাম সংকীর্তন হচ্ছে ও এর মহাপ্রসাদের জন্য আয়োজন কোথায় করা হয়। প্রধান দেবের এন্ট্রি করছে। আর দেখতে পাচ্ছ এখানটাতে কত সুন্দর আলপনা বানানো হয়েছে। এগিয়ে গেলে তোমরা দেখতে পাবে আরেকটা আলপনা রয়েছে, এটা খুব সুন্দরভাবে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ একদম ছোট ছোট আলপনা হয় সেই টাইপেরই একটা বড় আলপনা বানানো হয়েছে। আর একটু এগিয়ে গেলে তোমার আরেকটা আলপনা দেখতে পাবে। অ্যান্ড মন্দিরের সামনে একটা বিশাল বড় আলপনা রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে এখানটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। নাম সংকীর্তন তো হচ্ছে, তার সাথে চারিপাশ রয়েছে একদম ঝাঁ চকচকে লাইট লাগানো। সামনে হচ্ছে হরিনাম সংকীর্তন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ এখানে একটা যজ্ঞের কাজ চলছে, আর এখানে চায়ের কাপগুলো রাখা রয়েছে। এমনকি সারা রাত পার করা আছে, এইভাবেই সারা রাত 24 ঘন্টা চলবে হরিনাম সংকীর্তন। তো যারা হরিনাম সংকীর্তন করছে তাদের জন্য খাবার তো হচ্ছে, কিন্তু চাটা হচ্ছে মাস্ট, চা না থাকলে ঘুম আসবে রাত্রে। আমি চলে এসেছি মন্দিরের সামনে যে বিশাল আলপনাটি রয়েছে সেটির সামনে। তার আগে দেখাই, দেখো এই দিকটাতে হচ্ছে হরিনাম সংকীর্তন। অ্যান্ড মন্দিরের ভেতরে দেখাই তোমাদেরকে যেখানে যজ্ঞ চলছে। এটি চলবে কাল দুপুর পর্যন্ত, আজ দুপুরে স্টার্ট হয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এই যজ্ঞটি চলছে, এটি চলবে কাল দুপুর পর্যন্ত। অ্যান্ড যজ্ঞটি হওয়ার পর ভোগ বিতরণ শুরু হবে। মন্দিরে পুরোহিত বসে আছেন, অ্যান্ড যজ্ঞ না শেষ হলে ভোগ বিতরণ শুরু হবে না, তাই কাল দুপুর পর্যন্ত যজ্ঞটি চলবে কন্টিনিউ 24 ঘন্টা। এখানে এখন কেউ ঢুকতে পারবে না, কেন কি এই দিকটা দেখতে পাচ্ছ কভার করে দেওয়া হয়েছে। তা ওই যে দেখতে পাচ্ছ স্টেজের সামনে চলছে খাবারের ব্যবস্থা, মানে খাবারের সবজি কাটাকাটি সব কিছুই চলছে এখানে। তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে দেখাই যে বড় আলপনাটি রয়েছে ঠিক মন্দিরের সামনে। দেখো অসাধারণ লাগছে দেখতে, বানিয়েছে দারুণ কিন্তু। মন্দির চটপট মায়ের দর্শন করে নিই এখানে, তারপর মহাদেবের দর্শন করে নেবো। ওই দিকটা লক আছে, তাই এই দিক থেকে উঠে আমরা মহাদেবের দর্শন করে নিলাম চটপট। দেখো অপর দিকে দেখাই তোমাদেরকে এখান থেকে কতটা সুন্দর লাগছে দেখতে এদিকটা। সকাল 1টা থেকে অ্যাপ্রক্স 2টোর পর সংকীর্তন ও যজ্ঞ শেষ হবে, ভোগ বিতরণ শুরু হবে। আগের দিন মন্দিরে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। যে স্টেজের উপরে চলছে সমস্ত সবজি কাটাকাটির কাজ, সামনে রয়েছে চুলো বানানো, কেন কি রান্নাটা এখানেই হবে। হরিনাম সংকীর্তন তো শুনবোই, তার আগে তোমাদেরকে দেখায় আগে যেখানে স্টেজে সবজি কাটা হচ্ছে সেখানে নিয়ে যাবো। তোমাদেরকে দেখায় আমাদের গ্রামেরই সমস্ত মহিলারা রয়েছে সবাই। আমরা এখন যাচ্ছি স্টেজের সামনে, আর দেখতে পাচ্ছ জোর তোর একদম লেগে আছে সবজি কাটার জন্য। প্রচুর হেল্প করে থাকে এই রাস পূর্ণিমাতে। এই উদ্যোগকে আগে বাড়িয়ে নিয়ে যাচ্ছে আমাদের ভাইপো লালু। আর দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে, এখন পরিচালনা করছে এই খিচুড়ি ভোগটাকে আর এই সমস্ত কাজগুলোকে। পূর্ণিমা হোক আর চৈত মাসের গাজন হোক, যে ডোনেশনটা আসে সেটাকে জোগাড় করা, সমস্ত মন্দিরের কাজগুলোকে পরিচালনা করা মুখের কথা না, সে আরো ভালোভাবে এরা এগিয়ে নিয়ে যাক। আমাদের গ্রামে অনেক ছেলে রয়েছে, এই সমস্ত কাজগুলোকে আরো আগে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করছে। রাস পূর্ণিমাতে প্রত্যেক বছর প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে, সেটাকে কন্ট্রোল করা, সেটাকে মেনটেন করা মামুলি কথা না বস। একটু হরিনাম সংকীর্তন শুনে নিই, তারপর যাওয়া যাবে, তারপর তবে অবশ্যই কালকে সকালে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram.
তো সমস্ত ভক্তরা যারা কীর্তন করছে তাদের জন্য খাবারের ব্যবস্থা হচ্ছে এদিকে। এই ধর্মশালার পাশেই হচ্ছে তাদের জন্য খাবারের ব্যবস্থা। খাবার লুচি সবজি তাদের জন্য বানানো হচ্ছে। এটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে আবার কালকে। এটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড আমাদের ফেসবুক পেজকে ফলো আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, বাই বাই।